দেখুন দর্শক, আজকে কিন্তু একটা বিরিয়ানি প্যাকেট আনছিলাম, তো ও অনেক দিন পর বলতেছে বিরিয়ানি খাম, বিরিয়ানি খাম, কিন্তু আনছি, এখন দেখেন আমার দিচ্ছে না, সব খাইয়ে ফেলতেছে।
কে বলছে তোমার এই থালাতে গো একটা রান সব এতগুলো বিরিয়ানি কে একা খাইবে? তারপরে একটা বিরিয়ানি প্যাকেট আছে, দুইটা আনো না কেন?
দুইটা কি আমি, তুমি তো কইছো তুমি খাইবা না আমার জন্য, অন্তত দেখো মা নিজে আগে খাই লাইতেছে।
কে বলছে আমি খাবো না? আমিও খাবো।
আরেক গ্রাস খাওয়াইতো না?
না, না, না। দাদা, খা। তোমার ভাগের তুমি, তোমার ভাগের তুমি।
না, তাইলে খাইতেন না, তোমার ভাগের
দাদা, দাদা। আহা, একটু একটু দাদা।
না, খাইতেন না, তুমি খুশি হইতো না।
নাহলে থাক, না খাইলে আমি আর বাচ্চি, আমি একা খাবো, একা।
মাংস খাই লাইছো?
নয়। হ্যাঁ।
খাও, খাও, মাংস তুই খাও, মাংস তুই খাও।
না, তুমি খাও।
না, খাইতেন না তো?
খানা। আহা, কি মজা।
আর খাইবে, আর খাইবে বিরিয়ানি?
খামু, ভালো লাগে।
তুমি এতদিন কইছো মাংস বানানো।
ভালো। মাংস কাঁচা।
কাঁচা, কাঁচা। ওরে তো এই সালাদ লো না গা, দেখছেন? বিরিয়ানি খাইতেছে, অথচ সালাদ লন না, লেবু লন না।
লেবু খাইলে ইয়ে খাম, শুধু খাম। তুমি খাও। এবার?
আনলে এক সেকেন্ড দিতে খেয়ে এলো।
না, হ্যাঁ। আমি পরে, অনেকদিন পরে বিরিয়ানি খাচ্ছি, কি যে আনন্দ লাগে।
বেশি আনন্দ লাগে কেন?
হ্যাঁ, কোনোদিন খাইনি তো।
এই প্রথম? বিরিয়ানি প্রথম খর?
হ্যাঁ।
আরে, তো তুমি আর কইতা যে জীবনে কোনোদিন বিরিয়ানি খাই না আনলে, তাহলে আজ তুমি খাইছো আরো। এই কারণে তো আমি আনি দিই নাই।
বলা লাগে, সব কিছুকে আমি বলা লাগে।
আসলে দর্শক, ওদের দেশে বিরিয়ানি কি জিনিস চিনেও না। হাতিয়ার মানুষে বিরিয়ানি চিনেও না। তো অবশেষে আসলে ও বলছে অনেকদিন আগে আমি আনবো আনবো, আনি না। আজকে অবশেষে আনে দিলাম, কারণ আজকে ঘরে নতুন খাট আনছি, এমনে কয়েকটা বিরিয়ানির প্যাকেটও নিয়ে আসি।
হ্যাঁ, আমি বলছি তারপরে আনছি।
তো আল্লাহ শসা টসা আগুন না, তুই সব খাই এলো।
ও একটা রাখছি।
চাই কাঁচামরিচ দিয়ে কত চাই খাইতে হলে 800 টাকা দাম। যদি কাঁচামরিচ দিয়ে খাইতে পারো 100 টাকা পুরস্কার দেবো এখন। সাবাই খাইলে দিব।
বা যা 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 তুলা একটু খাবে।
চাই এরকম দেখো না চাই। এ এত ছোট কাঁচামরিচ খাই দিতে না যে।
না।
হুম।
হ্যাঁ, খাই দেখাচ্ছি না।
গো মা, কইছি শুধু কাঁচা কাঁচা কামড়া খাইবে, তুমি তো আবার এটা লই বিরিয়ানি লইছো।
খাইতে খাইতে যা।
তো তাহলে 80 টাকা কেমন হইবে? 500 টাকা কেমন হবে তাহলে?
আমি বাবু কি যায়।
আচ্ছা, তো দর্শক, ওর অনেক শখ ছিল বিরিয়ানি খাওয়ার, আজকে বিরিয়ানি খাওয়াই দিছি, আর কোনো শখ নাই, শেষ। ঠিক আছে, আর কোনো শখ আছে?
আছে, বিরিয়ানি আরো খাবো।
কবে?
কইলে আনবে।
আর বাসা বিরিয়ানি আইন দিতেন না, ওখানে যে সিরিয়াল, তাইলে যাই খাইতে হইব ওখানে।
ঠিক আছে।
এখন তুমি খুশি হয়েছো নি? বেশি খুশি হয়েছো?
আর খুশি হইতে।
তো তুমি আর তো ধন্যবাদ দিলে না, ধন্যবাদ তোমাকে যে তুমি আমার বিরিয়ানি খাওয়াইছো।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো দর্শকরা কিছু কও।
ভিডিওটা কেমন আছে দেখবেন।
সবাই লাইক করে দিয়েন।
হ্যাঁ।
মাংস একটু রাখছো, এটা তো আবার ঘুরে একটু টুকরি করে খাইল।
ভালো লাগে।
আচ্ছা, তো দর্শক, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।